একটা কবিতা আছে জানা মঞ্জু যাহা চাই তাহা ভুল করে চায় যাহা পায় তাহা না রবীন্দ্রনাথের লাইনটা জানি কিন্তু আপনি কি চেয়েছেন কি পেয়েছেন কেমন করে জানব তেমন বেশি কিছু চাইনি আর যা চেয়েছি তা বাবার যোগ্যতা যে আমার ছিল না তাও নয় কিন্তু মঞ্জু এমন এক নক্ষত্রে আমার জন্মেছে যার প্রভাবে আমি সব সময় দেখেছি ট্রেন ছাড়বার ঠিক এক মিনিট পরে স্টেশনে গিয়ে পৌঁছেছি সামনে দাঁড়িয়ে আমাকে দেখতে হয়েছে ট্রেনটা চলে গেল পিছনে ছুটে কোনো লাভ নেই আমার প্রত্যেক চাওয়ার মধ্যে আমি দেখেছি মন্দির কোথায় যেন একটা বাধার কাঁটা লুকিয়ে আছে তাই পাওয়ার মুহূর্তে আর পাওয়া হয় না করে তাকে সবসময় আমাকে ফেলে চলে আসতে হয় তখন তো কাউকে তো চেয়েছেন চেয়েছি কিন্তু লাভ কি চেয়ে ফেলেই যখন যেতে হবে